বিশিষ্ট অতিথিবর্গ ও বিদ্বজনদের উপস্থিতিতে উন্মোচিত হল লেখক ডক্টর রীতা চৌধুরীর নতুন উপন্যাস নেভারল্যান্ড জিরো আওয়ার। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথিরূপে উপস্থিত ছিলেন বাংলাদেশের দশম সংসদের সাংসদ ও সমাজকর্মী মাহজবিন খালিদ। এর আগে প্রথমে পশ্চিমবঙ্গের রাজ্যপাল ও ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের লেফটেন্যান্ট জেনারেল, ভারতীয় সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ড ও বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিজয় দিবসে কলকাতা ভিক্টোরিয়া মেমোরিয়ালে আয়োজিত অনুষ্ঠানে বইটির উন্মোচন করেছিলেন। রবিবার আসামের সংস্থা মজডোর দ্বারা কলকাতার রাসেল স্ট্রিটে কেনিলওয়ার্থ হোটেলে ডক্টর রীতা চৌধুরী তার সর্বশেষ উপন্যাসটি উন্মোচন করেন। বিশ্ব সাহিত্যে অনন্য অবদান যোগানোর স্বীকৃতি হিসেবে সমবেত সুধী সমাজ ও বিদ্বজনেরা তাকে অভিনন্দন জানান। রীতা চৌধুরী তার সর্বশেষ এই ট্রিলজি উপন্যাসের প্রথম খণ্ড নেভারল্যান্ড জিরো আওয়ারের জীবন ও মানবতার বিভিন্ন দিকগুলি খুঁটিয়ে বর্ণনা করে অসংখ্য আগ্রহী পাঠকের কাছে তুলে ধরেছেন। তার এই উপন্যাসের প্রথম খণ্ডে বাংলাদেশের মুক্তিযুদ্ধ, ঢাকা, করাচি, দিল্লি, হাফলং, দণ্ডকারণ্য, মালকানগিরি ইত্যাদির ঐতিহাসিক প্রেক্ষাপটগুলি খুঁটিয়ে তুলে ধরেছেন। দেশটিতে নির্বাচনে জয়লাভ করা সত্ত্বেও শেখ মুজিবুর রহমানকে ক্ষমতা থেকে দূরে সরিয়ে রাখার পশ্চিম পাকিস্তানি শাসকদের ষড়যন্ত্রের বিরুদ্ধে শেখ মুজিবুর রহমানের প্রতিরোধ ও ভারত সরকারের গুরুত্বপূর্ণ ভূমিকার কথাও এখানে উঠে এসেছে।
এই বইটা আমার ট্রিলজি নেভারল্যান্ডের ফার্স্ট পার্ট, নামটা হলো জিরো আওয়ার। বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিষয়বস্তু নিয়ে আমি এই বইটা লিখেছি তিনটা পার্টে, যুদ্ধের আগের সময়, যুদ্ধের সময় আর যুদ্ধ পরবর্তী যা কিছু ঘটেছিল তা নিয়ে আমি পুরো উপন্যাস। রিফিউজি ইস্যুকে এখানে আমি গুরুত্ব সহকারে আমি জায়গা দিয়েছি ইস্যুটাকে।
আপনি তো দেখলাম যে বাংলা তো ভালোই লিখতে পারেন। বাংলাটা লেখা তো দেখলাম আপনি ভালোই লিখলেন, কিন্তু বাংলা
না না, আমি লিখতে পারি, কিন্তু আমি এই বইটা আমি ট্রান্সলেট করিনি, কেউ আর কেউ কেউ করেছে। আর আমি বাংলা বলতে পারি একটু একটু।
আমি এখন আসলে এটা নিয়ে যে বলবো, মানে আমি এত ওভারওয়েলমড, because দেখেন এই বইটা কিন্তু একজন ইন্ডিয়ান লিখেছে এবং আসাম থেকে লিখেছে। তার কিন্তু এই বই লেখার কথাই না। সে মুক্তিযুদ্ধ নিয়ে কেন কিভাবে লিখবে? যদি লিখতো হয়তো ওয়েস্ট বেঙ্গল ম্যাক্সিমাম, কারণ বাংলা তারা বুঝে, বাংলা কথা বলি আমরা, কিন্তু সে কিভাবে? কিন্তু সে যখন তার বাবা ওই যে ট্রেনিংয়ে গিয়েছিল মুজিব বাহিনীকে ট্রেন দেওয়ার জন্যে, ওইটা নিয়ে যখন সে রিসার্চ করা আরম্ভ করেছে, তখন হঠাৎ করে সে 2 নম্বর সেক্টর, যেটা হলো আমার বাবার মেজর জেনারেল খালেদ মোশাররফের সেক্টর ছিল, উনি হলো কে ফোর্সের কমান্ডার ছিলেন এবং নাম্বার 2 সেক্টরের কমান্ডার ছিলেন।
তার ভিডিও, তার উপরে যে ইনফরমেশন, ওগুলি দেখে উনি এত মানে আশ্চর্য হয়ে গেছেন এবং এত অনুপ্রাণিত হয়েছেন যে উনি চিন্তা করলেন যে ওনাকে নিয়েই লিখবো। এবং উনি আমাকে একটা কথা বলল যে your father is my hero. তখন আমি বুঝলাম যে উনি অনেক পড়াশোনা করেছে এটা নিয়ে। তো সেই জন্য আমি খুব ওনার প্রতি খুবই কৃতজ্ঞ যে উনি একজন বিদেশি হয়েও বাংলা ভাষা না বুঝেও উনি যে এটার একটা অ্যাটেম্প নিয়েছে, বাংলাদেশে তো কেউ করতে পারেনি সেটা। আমরা আসলে, আমি গতকালই আমার একজন ক্লোজ একজনকে বলছিলাম যে আসলে আমরা জাতি হিসাবে এখনো কিছুই করতে পারলাম না, মুক্তিযোদ্ধাদেরকে ওই রেসপেক্টটা দিতে পারলাম না, কিন্তু দেখেন একজন ভারতীয় নাগরিক করে ফেললো। এত মানে ডক্টর রীতা চৌধুরী এত বড় একজন নোভেলিস্ট, সে তো অনেক টপিকেই কথা বলতে পারতো, অনেক কিছু নিয়েই লিখতে পারতো, কিন্তু উনি এই টপিকটা নিয়ে গেছে, লেখা আরম্ভ করেছে। এবং আমার বাবার হিস্ট্রি যদি দেখবেন, শুধু ৭১ না, ৭৫-এ কিন্তু বিরাট একটা ইতিহাস আছে, কিন্তু তাকে কিন্তু বাংলাদেশি আর্মি অফিসাররাই মেরে ফেলেছে। এটাই তো আমার মায়ের দুঃখ যে পাকিস্তানে কিছু হলো না, এত বড় স্প্রিন্টার মাথায় লাগলো, তাকে ইন্ডিয়ান ডক্টররা আবার ঠিক করে বাংলাদেশে পাঠিয়ে দিল, কিন্তু তারপরে তার যাদের সাথে সে যুদ্ধ করলো তারাই তাকে মেরে ফেললো। তো এটাই সবচেয়ে, এটা একটা ট্র্যাজেডি। আমরা সাধারণত ওনার লাইফটাকেই আমরা বলি ট্র্যাজেডি, এবং উনি কিন্তু অনেক কম বয়সে মারা গেছে। সো এটাও একটা ব্যাপার যে উনি দেখেই যেতে পারলো না বাংলাদেশ আজকে কোথায়, যেই দেশকে স্বাধীন করেছে। সো এটাই আমাদের একটা রিগ্রেট রয়ে গেছে। এবং আরেকটা রিগ্রেট রয়ে গেছে যে যারা মারলো তারা কিন্তু বাংলাদেশেই আছে, তারা কিন্তু ঘুরে ফিরে বেড়াচ্ছে, তাদের কোনোদিন কোনো বিচারের মধ্যেই আনা হয়নি। এটা কিন্তু সরকারকে আমরা বারবার বলেছি, ফ্যামিলি থেকে কোনোভাবেই তাদের থেকে সাড়া পাইনি। এটাও আমাদের একটা বলতে পারেন যে আমাদের একটা দুঃখের অধ্যায়।
Bureau report, Channel 10।